ঠিকই আছে, ঠিকই আছে, আইেন।
উনি একজন বীর মুক্তিযোদ্ধা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ব্যক্তির নাম আব্দুল হাই কানু মিয়া।
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
গতকাল রোববার কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার পাতড়া বাজারে এমন ঘটনাটি ঘটে। মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু মিয়া উপজেলা কৃষক লীগের সাবেক সভাপতি ছিলেন।
না না না, আমরা বাড়িতে দেখতেছি। না না, আমরা দেখতেছি।
তার বিরুদ্ধে অভিযোগ, awamileague সরকার ক্ষমতা থাকাকালীন এক বিয়ের অনুষ্ঠান থেকে স্থানীয় জামাত নেতাকে অপমান করে বের করে দিয়েছিলেন। ওই ঘটনার জেরে স্থানীয় জামাত নেতা আবুল হোসেনসহ আরও কয়েকজন তাকে জুতার মালা পরিয়ে এলাকা থেকে চলে যেতে বলে।
এটা বলা হয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে ব্যাপক নিন্দার ঝড় ওঠে।
এই যে গত গত দশ বছর যেখানে ছিলেন, আট বছর ওখানে দেখবেন awamileague এর আমলে তো আপনি ছিলেন না বাড়িতে। হ্যাঁ, এক এক করা অসম্ভব। না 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 না, এই আসতামান বেলা করছে।
এ কুমি হেমিয়ার বাড়ি,
যে উনি আর এলাকা দেখবে না।
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
আপনি পোলা বানের ওই যে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোন এলাকা না, কুমিল্লা আউট।
না।